যে মিটিং, সেই মিটিংয়ের থেকে কি সিদ্ধান্ত উপনীত হওয়া গেল?
অনেক কটা সিদ্ধান্ত, এত চট করে। পানিহাটির জঞ্জাল পরিষ্কার, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, পানীয় জল, রাস্তার মেরামত, আলো দেওয়া, এই সবগুলো নিয়ে কিছু কংক্রিট ডিসিশন হয়েছে। এটা এক মাস মন্ত্রী সময় দিয়েছে, এক মাসের মধ্যে অবস্থা উন্নতি করবই করব আমরা। পানিহাটির লোক এত সব অসুবিধার মধ্যে আমায় বেশি ভোট দিয়েছে, আমার তো একটা কমিটমেন্ট আছে, সেই জন্যই আজকে মিটিংটা হলো।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা
সবার নয়নমণি আগমনী বাসন্তী fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।